দেখুন আমাদের বেসটা তৈরি হয়ে গেছে নেড়াপোড়ার। এই যে এবার এইদিকে বদ্দি হচ্ছে, কলা পাতাগুলো বেঁধে নিচ্ছে, এটা দিয়ে এটাকে বাঁধা হবে। দেখুন আমাদের nerapora পুরো রেডি হয়ে গেছে। অনেক কুস্তি করে কেউ আসেনি, আমরা তিনজন মিলে করেছি। হ্যাঁ, তা হচ্ছে কি বলে কেমন
ধূপ জ্বেলে নিচ্ছি।
এইরকম করে জানি তো না।
হয় কপাক ঘুরতে হয়।
সরাই গোবরা, সরাই গোবরা, সরাই, দূরে আয় একটু।
এই আজ আমাদের দোল পূর্ণিমাতে খেলবো হরি বল।
এদিকে আমার ফোনে কিরকম
একটু আগুনটা কমে গেলে ঘুরবো। হ্যাঁ, হোলির আগের দিন তো nerapora থাকে, তা নেড়াপোড়ার আজকে ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। তা দেখুন নেড়াপোড়াতে যেই বুড়ো বুড়ি দেওয়া হয় সেই বুড়ো বুড়ি আমি আর বদ্দি মিলে বানাচ্ছি।
এটা কি বুড়ি?
বুড়ো হয়ে গেছে পেঁচা,
এটা হলো বুড়ি।
ওটা বুড়ো। তাই যেখানে বুড়ো বুড়ি বানানো হচ্ছে আর নেড়াপোড়ার জন্য। দেখুন আমাদের বেসটা তৈরি হয়ে গেছে নেড়াপোড়ার। এই যে এবার এইদিকে বদ্দি হচ্ছে, কলা পাতাগুলো বেঁধে নিচ্ছে, এটা দিয়ে এটাকে বাঁধা হবে। কেমন লাগছে অবশ্যই বলবেন। দেখুন nerapora করবো, কেউ আসেনি, আমরা তিনজন মিলে সমস্ত রেডি করছি। এটা ঠিক হচ্ছে না, তাই না? ঠিক হচ্ছে না। এটা সন্ধ্যাবেলায় যখন ধরানো হবে। এই যে হচ্ছে। দেখুন আমাদের nerapora পুরো রেডি হয়ে গেছে। অনেক কুস্তি করে কেউ আসেনি, আমরা তিনজন মিলে করেছি। হ্যাঁ, তা হচ্ছে কি বলে কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই বলবেন। দেখুন আমাদের নেড়াপোড়াটা কত মজবুত হয়েছে, নাড়ালেও ভেঙে পড়বে না। আর নারকেল গাছের পাতা ছিল না, তাই কলা গাছের পাতা দিয়ে এরকম করে করেছি। আর বিকেলের হঠাৎ করেই nerapora করা ঠিক হয়েছে, তা বিকেলের মধ্যে সব জোগাড় করে নেড়াপোড়ার এটা রেডি করা হয়ে গেছে, বুড়ো বুড়িও রেডি করা হয়ে গেছে। এবার সন্ধ্যেবেলায় হলে পোড়ানো হবে, আলু কাবলি হবে। ফিরে আসছি, যখন এটা ধরানো হবে তখন দেখা হচ্ছে আবার আপনাদের সাথে।
বুড়ির ঘর ধরাতে ছোলা মটর কিছুটা আমি সেদ্ধ করেছি। আর এই আলুগুলো দেখছেন, এগুলো সব বুড়ির ঘরে দেওয়া হবে। আর আলু কাবলি বানালে কিছুটা সেদ্ধ আলু কিছুটা পোড়া আলু দিলে তবে আলু কাবলি ভালো লাগে খেতে।
পোড়া আলু
এই দেখুন বুড়ি আর বুড়ো বানানো হয়েছে। এখন এখানে বুড়ির ঘরে বসিয়ে দেবো।
আর একটু ভিতরে দাও,
এই দেখুন বুড়ো বুড়িকে শুয়ে দিছি,
ঘরে ঘুমাচ্ছে। এবারে আলুগুলো দিয়ে দেবে।
এই সবার মশাল
বুড়ো বুড়ো দিয়ে দিয়েছি, আলু পোড়ার জন্য আলু দিয়ে দিয়েছি। এখন দেখুন ধূপ জ্বেলে বুড়ির বাসাটা জ্বালিয়ে দেবো।
গুনগুন কই দেখা যাচ্ছে না তো।
ধূপ জ্বেলে নিচ্ছি।
এইরকম করে জানি তো না। বাজাও বাজাও।
আমার এত কিছু করতাম না, ডাইরেক্ট ধরিয়ে দিই।
সেটাই তো, আমি টুক করে গিয়ে ধরিয়ে দেবো। হয় কপাক ঘুরতে হয়, কপাক ঘুরবে। আরে
এবার ধরিয়ে দিচ্ছি।
লাইট জ্বালাও।
এই তো ধরানো হচ্ছে।
দেখুন এখন বুড়ির ঘর ধরিয়ে দিচ্ছি,
সরাই গোবরা, সরাই গোবরা, সরাই, দূরে আয়।
বুড়ির ঘর ধরিয়ে দিচ্ছি।
চলো ঘরে সবাই মিলে।
বল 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 বল। এই আজ আমাদের দল পূর্ণিমাতে খেলবো হরি বল।
দেখি আমার ফোনে কিরকম ভিডিও।
এবার জোর করে বলো, জোর করে বলো। আগের বছর এর থেকে বড় হয়েছিল বুড়ির ঘর আমাদের, এবছর একটু ছোট হয়েছে।
হ্যাঁ, এবারে
এবছর দুদিন আগে বৃষ্টি হলো না, হ্যাঁ জ্বালানি গুঁড়ানো হয়েছিল না, হঠাৎ করে জ্বালানি টালানি গুঁড়ায় যা হয়েছে ভালোই হয়েছে।
হঠাৎ করে এটা ঠিক করা হলো।
দোলের আগের দিন ওই বুড়ির বাসা না ধরে আলু কাবলি খাওয়ার মজাই আলাদা। বুড়ির বাসা না ধরলে আলু কাবলি বানালে কোনো মজাই থাকে না। যা ছোটো মোটোটা হয়েছে খুব ভালো হয়েছে।
একটু আগুনটা কমে গেলে ঘুরবো। হ্যাঁ,
ও বাবা, সেঁকে গেলাম, একদম সেঁকে গেলাম।
ওই আলু সব দেখা যাচ্ছে, আলুর মধ্যে একটু পড়ছে না মাল করি।
এবার পড়বে, দাঁড়াও ধরুক তো আগে।
যেগুলো শুকনো ছিল সেগুলো সব ধরে গেছে।
আস্তে আস্তে বুড়ির বাসা লিখে যাচ্ছে।
আবার জ্বলে উঠেছে সুন্দরভাবে, সব শুকনো কাঠ ভিতরে।
nerapora এখনো ধরে ধরতে কি বলে জ্বলছে। তা আজ আমাদের nerapora, কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে, তা চাঁদটাও তো দেখানো উচিত। তো ওই যে দেখুন চাঁদ,
কি সুন্দর গোল চাঁদ উঠেছে।
জলটা নিয়ে আসো, জলটা নিয়ে আসো।
এই যে দেখুন nerapora থেকে যে আলুগুলো পুড়াতে দেওয়া হয়েছিল পুড়িয়ে নিয়ে চলে আসা হয়েছে, কিন্তু আলুগুলো এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, আধ কাঁচা আছে। তো এবার পরিষ্কার করে নেওয়া হচ্ছে, পরিষ্কার করে নিয়ে আলু কাবলি করা হবে।
ওই পোড়া আলুই তো বেশি টেস্ট লাগে আলু কাবলি।
আচ্ছা
আর আধ কাঁচাটাই বেশি টেস্ট।
হ্যাঁ, কষকষ করবে বেশ ভালো লাগবে। ছাড়িয়ে নিচ্ছে এইভাবে।
দেখুন এই যে পোড়া আলুগুলো কেটে নেওয়া হয়েছে, আর যে কিছু আলু সিদ্ধ করা হয়েছিল।
সিদ্ধ আলু, মটর সিদ্ধ, ছোলা, আর দিয়ে দিচ্ছি আসল জিনিস।
এটাতেই যত টেস্ট আজকে।
এই পেঁয়াজ কুচি, শসা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো
সব দিয়ে দেওয়া হবে।
চামচ দিয়ে দেখো,
এটা দিয়ে দিচ্ছি। তেঁতুলের
পাক
এই দেশের তেঁতুল, দেশে বেচা গেছিলো, নিয়ে এসেছিলো গাছের তেঁতুল।
4 চামচ দিলাম। তারপর দিচ্ছি একদম গোটা চামচের 1 চামচ শুকনো লঙ্কা আর জিরে।
হ্যাঁ, শুকনো খোলা ভেজে পেস্ট করা, এইটাই তো আলু কাবলি স্বাদ এনে দেবে।
হ্যাঁ, এটা দিয়ে দিলাম
দারুণ সেন্ট বেরোচ্ছে। আহ, আলু কাবলি মাখা আছে, কখন খাবো কখন খাবো।
3 চামচ। এবার মেখে নেবো।
হচ্ছে লেবুর রস।
পাতি লেবুর রস, গন্ধরাজ লেবু দিলে একটু ভালো হয়, কিন্তু গন্ধরাজ লেবু নাই, পাতি লেবুই ছিল ঘরে, দেওয়া হচ্ছে।
শুধু অপেক্ষা কখন খাবো।
আলু কাবলি তো সব বছর আমরা একটু তো বানিয়ে খাই, কিন্তু হোলির আগের দিন nerapora করে এসে আলু কাবলি খাওয়ার মজাই আলাদা।
4টেই লেবু দিয়ে দিলাম, 4 টুকরোই
একটু হ্যাঁ, মনে হয় একটু আলাদা।
আর এই আলু কাবলির টেস্টও আলাদা হয়, এমনি সময় আলু কাবলি।
মেখে নেবো।
আমার গালে জল চলে এসেছে।
আলু কাবলি দোকানে কি দাঁড়ালে যেমন জল চলে আসে এরকম হচ্ছে, পুরো সেন্টটা সেরকমই বেরোচ্ছে।
দোকানের থেকেও ভালো, দোকানের মধ্যে
পোড়া আলু পড়েছে, আর এটা তো সব সময় পড়ে না।
ওরা আলু।
পোড়া আলু সেন্ট এমনি সবচেয়ে ভালোই সেন্ট হয়।
হ্যাঁ, আর দোকানে কি পোড়া আলু দেয় নাকি? পোড়া আলু মানে nerapora সময় পোড়া আলু হোলির আগের দিন।
নেড়াপোড়া মানে পোড়া আলু।
ওই জন্য এই নেড়া পোড়ার সময় আলু পোড়ার খাওয়ার টেস্টই আলাদা। আমরা একটা বছর অপেক্ষা করি, দোলের আগের দিন বুড়ির বাসা ধরিয়ে আলু কাবলি বানিয়ে খাবো। সব বছর আলু কাবলি বানিয়ে খাই, কিন্তু আজকে আলু কাবলিটা একটু স্পেশালি, ওই জন্য বেশি স্বাদ লাগে।
আর কারা কারা nerapora করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর কমেন্ট করে এটাও জানাতে হবে যে বুড়িকে কেন পুড়িয়ে আলু কাবলি খাওয়া হয়।
সলিড দারুণ হয়েছে, সেন্ট যেরকম খেতেও সেরকম
কত কাস্টমার দেখে আসবে।
একটু খেতে দেখেছি, টেস্ট হয়েছে দারুণ।
দেখুন ঝাল দিয়ে মাখা হচ্ছে, আর এদিকে ঝাল ছাড়া খাচ্ছে বদা, গুনগুন আর আমাদের গৌড়া।
চামচ খেতে বড় লাগে।
বদ্দার এতেই ঝাল লেগে গেছে। গৌড়া খাও,
গুনগুন খেয়ে বল কেমন হয়েছে, খেয়ে বল কেমন হয়েছে।
গুনগুন খাও। না এটা মিক্স করছো, ঠিক আছে করো।
ভালো।
গুনগুন নাও
পাতা দাও,
আস্তে করে
এখন খাবে, খেতে শুরু করো।
নাও, খাও খাও, ঠিক আছে ঠিক আছে, থাক, ওটা পরে নেবে, তুমি খাও খাও।
খাও বুড়ি খাও, খেয়ে বলো কেমন হয়েছে,
চামচ লাগবে, চামচ লাগবে না।
কেমন হয়েছে বুড়ি?
গুনগুনের ঝাল লেগে গেছে, ভালো হয়েছে। গোবরা খাও, গোবরা এখনো মিক্স করছো, মিক্স করেই থাক, করতেই থাক।
রেডি, খাবো ঝাল ঝাল আলু কাবলি। হ্যাঁ, দেখে তো জিভে জল এসে যাচ্ছে।
সব এইগুলো স্পেশাল ঝাল।
আমি তো হাত দিয়ে খাবো। হ্যাঁ, দারুণ টেস্ট,
কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
কেমন হয়েছে?
প্রচুর টেস্টি হয়েছে।
সত্যি দারুণ টেস্ট হয়েছে আলু কাবলিটা। আর পুরো আলুগুলো মুখে পড়েছে, দারুণ একটা ভালো লাগে খেতে, বেশ পুরো আলুগুলো সেন্টও দারুণ।
হ্যাঁ, ভালো হয়নি? এগোটা কেমন হয়েছে?
আলু কাবলি তো রেডি হয়ে গেছে, খাওয়া হয়ে খাচ্ছি আমরা। খেতে তো খুবই সুন্দর হয়েছে, কালকে তো খুব সুন্দর একটা ভিডিও আসবে। তা ভিডিওটা আজকে নেড়াপোড়া ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কারা কারা নেড়াপোড়া করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।